Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সুন্দরবন জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়াঙ্কা। আজ আমার আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত জানাই। আশা করছি আমার আজকের ব্লগটি সকলের ভালো লাগবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। ঘড়িতে এখন টাইম ওই 6টা মতো বাজে, সকাল 6টা মতো বাজে। এখন থেকে আমার ভিডিওটি আমি শুরু করছি। ঘুম থেকে উঠেছি অনেক সকালে। বাড়ি গেছিলাম সেদিনকে, আর এখানে এসছি কালকে। আসার পরে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম দুপুরবেলা, তবে কালকে জামা কাপড়গুলো শুকায়নি, ওই আবার বারান্দায় মেলে দিয়েছিলাম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি কেমন একটা হয়ে আছে, না শুকালে যা হয় আর কি। তো আগে এদেরকে বাইরে বের করে দিলাম, তারপরে চলে আসলাম বিছানা তুলতে। জানো তো, আমাদের এখানে রাতের বেলা মশারি না টানিয়ে যদি ঘুমানো হয়, মশাই তুলে নিয়ে যাবে, এত মশা। আর সন্ধেবেলা যদি জানালা না বন্ধ করো, মশা এসে গান শুনিয়ে তোমার গায়ে থেকে রক্ত খেয়ে যাবে, তুমি নিজেই বুঝতে পারবে না। আমাদের এদিকে বেশ ভালোই মশা, জানো তো। কারণটা হচ্ছে এদিকে তো ধান চাষ হয়, তার কারণে মশাটাও বেশি হয়। শীতের সময়ও কিন্তু মশা ছিল, শীতের সময় জানি মশা মরে যায়, তবে এবছরে কিন্তু মরেনি। আর এখন তো মশা হবারই সময়, এখন তো আরোই বেশি মশা হয়েছে। আমাদের এদিকে বেশ ভালোই মশা হয়েছে জানো। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিছানা তোলা হয়ে গেছে। মশারি তুলে ভাঁজ করে রাখলাম, তারপরে বেড কাভার তুললাম, এবারে বালিশগুলো সাজিয়ে সাজিয়ে রাখছি। ব্যাস, বিছানা তোলা হয়ে গেছে। আজ সকাল সকালই কাজকর্ম সেরে ফেললাম। আর সকাল সকাল কাজ করলে না একটা এনার্জি পাওয়া যায়। তো যাই হোক, বিছানা তুলে এদিকে চলে আসলাম চা খেতে। চা তৈরি করে নিলাম, আর তার সঙ্গে নিয়ে নিলাম দুটো বিস্কিট। ওদের পড়তেও আসার সময় হয়ে গেছে। ওরা আসার আগে আমার ঘরের টুকিটাকি সব কাজই হয়ে গেছে। এখন টাইম হচ্ছে ওই 10টা মতো বাজে। একটু আগে টিউশনি ছুটি দিলাম, তারপর একটু বসেছিলাম, ভালো লাগছিল না। সকালে তো বেশিরভাগ কাজই করে ফেলেছি, তার কারণে বসেছিলাম, শুধু রান্নাটা বাকি ছিল।
তারপরে বসে বসে একটু আগে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এবারে সবজি কাটতে চলে আসলাম। এখানে সবজি আছে ওলকপি, আলু, বিট, পেঁপে আর লঙ্কা। ব্যাস, এবারে সবজিগুলো কেটে নেব। আর এগুলো না সব বাড়ির সবজি, বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এনেছি, মা পাঠিয়ে দিয়েছিল। আর এই যে সবজি কেটে নিয়েছি সব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কাটা আর কাটলাম না, কারণ লঙ্কা ভীষণ ঝাল, হাত জ্বালা করে খুব, তার কারণে কাটলাম না। বিটও কেটে নিয়েছি, আর বিটটা না বেশ ভালোই লাল, আমাদের বাড়ির বিট। এদিকে দেখছি ভাতও হয়ে গেছে, ভাতের উবুরটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কড়াই বসিয়ে একটু জল দিয়ে দিলাম। ওলকপি ভাবিয়ে নেব, কারণ এখনকার কপি তো কেমন একটা গ্যাস হয়, তার কারণে ভাবিয়ে নিলে গ্যাসটা আর হয় না। এদিকে বিট কপি ঢাকা দিয়ে রাখলাম, ঢাকনা না দেওয়া থাকলে যদি ওপর থেকে কিছু পড়ে তবে তো সব গেল। আর ধুয়েও রেখে দিয়েছি। 5-6 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম ভাবানো হয়ে গেছে। এবারে ঢেলে নেব। এই দেখো হালকা সেদ্ধও হয়েছে কিন্তু। ভাবিয়ে তরকারি রান্না করলে খেতে বেশ ভালো লাগে, তবে সব তরকারি না কিন্তু। এই সময়ের কপি খেতে বেশ ভালো লাগে, তবে একটু ভাবিয়ে নিতে হয়। আবার এই কপি অনেকেই কিন্তু খেতে পছন্দ করে না। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে বিট কপিটা ভাজা করে নেব। তেল বেশ ভালোই গরম হয়ে গেছে দেখছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তবে পেঁয়াজ কিন্তু বেশি ভাজা করব না, কারণ ভাজা তরকারি তো পেঁয়াজ বেশি ভাজা করলে খেতে বাজে লাগে। তার কারণে একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে বিট কপিটা দিয়ে দিলাম। যেটুকু পেঁয়াজ বাকি আছে ভাজা হতে, বিট কপির সঙ্গেই ভাজা হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। হালকা হালকা পেঁয়াজ যদি গালে পড়ে খেতে বেশ ভালো লাগে। তারপরে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হলুদ। এখানে আমি আগে হলুদ দিয়েছি, তারপরে লবণ দিয়েছি। দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর দেখছি বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। জল কিন্তু দিইনি, আর ভাজা জিনিসে তো জল দিলে খেতে একদম ভালো লাগে না, তার কারণে জল দিই না আমি। বিটকপি ভাজা হয়ে গেছে, ওদিকে ওলকপি আলুর তরকারিও হয়ে গেছে। আজকের মতো রান্না শেষ। রান্না বান্না সেরে এদিকে একটু এসছিলাম ঠাকুমাদের বাড়িতে। আমাদের হালখাতা করেছে আজকে, দোকানে বাকি ছিল, আজকে হালখাতা হয়েছে। তো মিষ্টি দিয়েছে 2 প্যাকেট, এক প্যাকেট ঠাকুমাদেরকে দিয়ে গেলাম, দিয়ে বাড়িতে চলে আসলাম। আর আজকের দুপুরে রান্না আলু, ফুলকপি আর তার সঙ্গে বড়ি আছে। ঝোল কিন্তু করিনি, একটু টাইট টাইট তরকারি করেছি। এদিকে আছে বিট ভাজা, বেশ লাল লাল কিন্তু, খেতেও বেশ ভালো লাগে। আর এই যে ভাত, ভাতের ভেতরে একটা পেঁপেও দিয়েছিলাম সেদ্ধ।
আর এই যে দই, দইটা এনেছে, গরম তো পড়েই গেছে, তার কারণে এক প্যাকেট দই আনলো। তো খাওয়া দাওয়ায় বসে গেছি। আর আমি কিন্তু আজকে সকালবেলায় স্নান করে নিয়েছি, চন্দন বাড়িতে এসে স্নান করে নিয়েছিল। তো দুজনে খেতে বসলাম। আর চন্দন আমাকে বলছিল এখানে একজন মারা গেছে আজকেই সকালবেলা। আমি আবার জিজ্ঞাসা করলাম কি করছিল, তো বলছে ঘাস পরিষ্কার করছিল, করতে গিয়ে কারেন্টের শক লেগেছে। তো কি বলো তো, এখন তো কেউ সঠিক সংবাদ জানে না, আর সঠিক সংবাদ কেউ পায় না। মুখে মুখে যা শুনলাম তাই বলছি। তো আমাকে বলছিল তুমি সাবধানে রান্না করবে। আমি তো মাঝে মাঝেই হিটারে রান্না করি। জানো তো, একবার একটা মহিলা মারা গেছিলো, ঘরে গোবর মাটি দিচ্ছিল। আর আমাদের গ্রামের দিকে তো বেশিরভাগ কিন্তু মাটির ঘর, মাটির ঘর সবসময় পরিষ্কার করেই রাখে গ্রামের দিকে। তাই গোবর মাটি দিয়ে জল নেতা দিচ্ছে। কারেন্টের তার ফেলা ছিল মাটিতে, দেখেনি, সেই তারে লেগে শক পেয়ে মারা গেছিলো। কথায় আছে না, যদি বাঘে ধরে তবে ছাড়ানো যায়, তবে কারেন্টে ধরলে মারা যায়। কথাটা কিন্তু সত্যি ঠিক। এরকম ঘটনা অনেক শুনেছি আমি, জানো তো। কারেন্ট যত ভালো তার থেকে বেশি খারাপ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে কলপাড়ে চলে আসলাম বাসন কোসন নিয়ে। জানো তো, রান্নার পর বাসন পরিষ্কার করিনি, রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে সব ধরে নিয়ে আসলাম কলপাড়ে। চন্দন এসে বলল চলো ঠাকুমাদের বাড়িতে মিষ্টিটা দিয়ে আসি, তার কারণে আর ধোয়া হয়। ওদের বাড়ি থেকে এসে থালা বাসন ধুতে যাচ্ছিলাম। তো আমাকে বলল আমার খিদে পেয়েছে, তুমি ভাত বাড়ো, খাওয়া দাওয়ার পরে ধোবে। তো সেই জন্য আর ধোয়া হয়নি, এখন ধুয়ে নিলাম। তারপরে থালা বাসন পরিষ্কার করে এদিকে চলে আসলাম জামা কাপড় তুলতে। শুকিয়ে গেছে, রৌদ্রও দিয়েছিল আজকে বেশ ভালোই। জানো তো, আজ আবার পড়তে আসবে না। সকালে আমাকে বলল আন্টি আমি আজ পড়তে আসবো না। আমি বললাম কেন? তো বলে বিয়ে বাড়িতে যাব। মাঝে মাঝে ছোট বড় সবার আবদার রাখতে হয়, তাতে ওদেরও ভালো লাগে। সব সময় তো পড়াশুনো থাকবে, তবে মাঝে মাঝে একটু ছেড়ে দিতে হয় ওদেরকে। তো যাই হোক, জামা কাপড় তুলে আনলাম, এই যে এখন ভাঁজ করছি। এই একটা বিশাল বড় কাজ সংসারের, এটা মনে হয় প্রতিবারই থাকে, প্রতিটা দিন জামা কাপড় পরিষ্কার করা থেকে নিয়ে ভাঁজ করা সব বাড়িই থাকে। আমার তো প্রতিদিনই থাকবে এবার থেকে। এই যে গরম পড়ছে, এখন থেকে শুরু হলো প্রতিদিন জামা কাপড় পরিষ্কার করা। তো যাই হোক, আমার জামা কাপড় আছে, চন্দনের আছে, সব এখন পরিপাটি করে ভাঁজ করে রেখে দেব। আর কি বলো তো, পরিষ্কার করে রাখতে বেশ ভালোও লাগে, পরিষ্কার জিনিস পরতেও বেশ ভালো লাগে, আবার দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর একটা কথা কি বলো তো, এখনকার যা দিনকাল পড়েছে, এই যে একটা ঘটনা ঘটলো আজকে আমাদের এখানে, কারেন্টের শক পেয়ে মারা গেল।
কখন কিভাবে কার জীবনে বিপদ আসবে বলে আসবে না কিন্তু। তো যে কদিন বাঁচতে হবে হেসে খেলে আনন্দ করে বাঁচতে হবে। কে কি বললো, কে কি ভাবলো, লোকের কথায় কান দিলে হবে না। নিজের পথে নিজেকেই চলতে হবে, নিজের রাস্তা নিজেকেই দেখতে হবে, কোন রাস্তা সঠিক আর কোন পথ ভুল। নিজের রাস্তা নিজেকেই বেছে নিতে হবে, নিজের বুদ্ধি দিয়ে চলতে হবে নিজের পথ। তো যাই হোক, আজ কিন্তু অনেক জামা কাপড় জানো তো, ভাঁজ করতে করতে হাত ব্যথা হয়ে গেল। ফাইনালি সব জামা কাপড় ভাঁজ করে নিতে পারলাম। এখন টাইম হচ্ছে সন্ধ্যে 7টা মতো বাজে। একটু আগে সন্ধেবাতি দিয়ে আসলাম। আর এটা কি বুঝতে পারছো? এটা হলো খেজুরের গুড়। এদিকে দিয়েছি কড়াই বসিয়ে। কি করব এত সময় বুঝে গেছো? হ্যাঁ গো।
অনেক দিন হয়ে গেছে খেজুরের রস দেখতে কেমন একটা হয়ে গেছে, এর ভেতর থেকে কেমন একটা গ্যাস বার হচ্ছে।
চন্দন কিনে নিয়ে এসেছিল, তবে এই রসটা ভালো দেয়নি, কেমন একটা গ্যাস হয়ে গেছে। এবার পাশের বাড়ি থেকে বৌদি এসেছিল, একটুখানি দিয়েছিলাম। তো আমাকে বললো একটু জ্বালিয়ে রাখো তবে ভালো থাকবে, নাহলে আর ক মাস পরে এ খেতে পারবে না। আসলে কি বলো তো, খেজুরের রস একটু সময় নিয়ে করতে হয়, একদম কম আছে, নাহলে বেশি আঁচ দিলে তলার দিকে পুড়ে যায় আর খেতে বাজে লাগে। সময় হয়ে উঠছিল না, তবে আজকে টিউশনে ছুটি আছে, হাতে অনেক সময় আছে, তার কারণে আজকে তৈরি করছি। দেখছো অনেকটাই গাঢ় হয়ে গেছে, এবারে লাবিয়ে নেব। তো চলো ভিডিওটি এখানেই শেষ করি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সবাইকে গুড নাইট।